রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা করা নিয়ে অনেকের অনেক কৌতূহল, যদিও এই বিষয়ে আগে আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি। যাই হোক, তারপরেও চলে আসলাম যে আজকে আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে কিভাবে ভ্যাকসিনটা করি, কিভাবে কি মিশাতে হয় না হয়, এই বিষয়গুলো মানে খুব সুন্দরভাবে যথাসম্ভব আমি চেষ্টা করব আপনাদের সাথে খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার। তো আসলে মুরগি পালন করতে হলে ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। যদি আপনি মুরগি মানে কি বলে নিঃসন্দেহে বা রিস্ক মুক্তভাবে পালন করতে চান, তাহলে মাস্ট বি সঠিক নিয়মে সঠিক বয়সে ভ্যাকসিনটা করতে হবে। ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারতেছেন। তো আমার হাতে দেখতে পারতেছেন একটা গ্লাস ভর্তি হচ্ছে ভ্যাকসিনের শিশিগুলা, এগুলো সবগুলোই হচ্ছে BCRDV। ফ্রিজের মধ্যে আরেকটা গ্লাসের মধ্যে রাখা আছে অন্যান্য ভ্যাকসিনগুলো, আর এটার মধ্যে আরেকটা গাম্বুরুর একটা ভ্যাকসিন রাখা আছে। তো অনেকে আমাকে কল করেন, তারপরে ইনবক্স করেন যে ভাই BCRDV vaccine করার সঠিক নিয়মটা যদি একটু দেখাতেন। তো দেখতে পারতেছেন এই পানিটা আমি নিয়ে আসছি, এটা হচ্ছে রেনা ডাইলুয়েন্ট, কারণ আমি চেষ্টা করি সঠিকভাবে ভ্যাকসিনটা করার। আপনারা চাইলে বোতলজাত পানিটা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের অপশনাল। তো আমি একটু ভ্যাকসিনগুলো ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এগুলো হচ্ছে সম্পূর্ণই হিমায়িত বা ফ্রিজ থেকে বের করা। তো অনেকেই হয়তো জানেন যারা ভিডিওগুলো দেখছেন, আমার এখানে 300 পিস দেশি মুরগির বাচ্চা আছে। তো আজকে হচ্ছে এদের বয়স হচ্ছে 6 দিন। যেহেতু দেশি মুরগির বাচ্চাগুলো একটু সাইজে ছোট হয়, এজন্য এই 6 দিন বয়সে এদেরকে মূলত প্রথম যে রানীক্ষেতের ভ্যাকসিনটা ওইটা করতে হবে। তো এই জন্য মূলত আমি ভ্যাকসিনটা কিভাবে গুলতে হয়, যদিও আসলে ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারবো না, আগে কিভাবে গুলতে হয়, কতটুকু পানি নিতে হয়, সম্পূর্ণ বিষয়গুলো দেখাইছি। আজকে এই বিষয়গুলো আমি একটু স্কিপ করব, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো আমার সাথে কেউ নাই। তো এখানে দেখতে পারতেছেন 1000 ড্রপস বা 30 ml পানি আছে। আমি এখান থেকে অর্ধেকটা পানি ফেলে দিব, আর বাকি যে অর্ধেকটা পানি থাকবে ওটার মধ্যে 3টা ভ্যাকসিন মিশাবো BCRDV। তো আমার পানি ফেলা শেষ, দেখতে পারতেছেন অর্ধেকটা করে ফেলছি। আর যারা মূলত 100 ডোজের জন্য একটা ভ্যাকসিনগুলো গুলবেন তারা 5 থেকে 6 মিলি পানি নেবেন, 6 মিলির বেশি যাতে না হয়। আর মূলত আমি এক হাতে খোলার চেষ্টা করতেছি, দেখতে পারতেছেন। আর আমি আরেকটা টেকনিক আপনাদেরকে শিখাইছিলাম, সেটা হচ্ছে ভ্যাকসিন ভালো কিনা সেটা বুঝবেন কিভাবে। দেখেন আমি একটু খুলতেছি। তো যদিও আসলে অনেক শক্ত, মোটামুটি দেখতেই পারতেছেন হয়তো। আর সাবধানতার সহিত ক্যাপগুলো খুলতে হবে, আপনারা চাইলে ছুরি কাঁচির সাহায্য নিতে পারেন। তো মোটামুটি আমার ওপরে ক্যাপটা খোলা শেষ, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের থাকে। তারপরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি, দেখেন। যদি আপনার ভ্যাকসিনটা ভালো থাকে, ইনটেক অবস্থায় কিন্তু মুখ খাটা ভিতরের দিকে চেপটানো থাকবে, হয়তো দেখছেন। আমি আরেকটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে হয়তো সিরিজ দিয়ে বের করতাম, পরবর্তীতে আসলে সিরিজ দিয়ে বের করলে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই দেখেন ভিতরের দিকে কিন্তু একটু আটকানো। আর যদি লুজ থাকে বা ইয়া থাকে তাহলে কিন্তু এটা একেবারে নড়বড়ে থাকবে। তো এখানে মূলত আমি ভ্যাকসিনটা মিশিয়ে ফেলছি, দেখতেই পারতেছেন তিনটা ঢাললাম এই পানিতে। আর ভ্যাকসিনটা কিন্তু বেশি নাড়ানো যাবে না। আর এই পানিটা যেটা আনছি ওইটাও আসলে নর্মাল ফ্রিজ থেকে বের করা। অল্প পরিমাণে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করলে যেটার আসলে ব্যাকটেরিয়া বলে ওইটা নষ্ট হয়ে যেতে পারে। যদি ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আবার পরবর্তীতে ভ্যাকসিনের কাজ করবে না। তো যাই হোক, মোটামুটি ফার্মে চলে আসলাম। আর গ্লাসের মধ্যে দেখতে পারতেছেন পানি, এটা হচ্ছে ডিপ ফ্রিজের পানি, যথেষ্ট ঠান্ডা। আর এটা মূলত ডিপ ফ্রিজে আমি রেখে তারপরে এখানে রেডি করছি, মাঝখান দিয়ে বেড়া দিছি যাতে বাচ্চাগুলো উড়াউড়ি না করতে পারে। আর আজকে 6 দিন বয়স হিসেবে দেখতেই পারতেছেন বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ। আমি আসলে এই পানিটা মোটামুটি এটার মধ্যে এইভাবে কিছুক্ষণ রেখে বাকি কাজগুলো করব, তা না হলে আবার ভ্যাকসিন গরম হয়ে গেলে কাজ হবে না। তো যাই হোক, ভ্যাকসিন করা স্টার্ট করে দিলাম। ভ্যাকসিন করার সঠিক নিয়মটা হচ্ছে আপনারা বাচ্চার যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। এক ফোঁটা দিয়ে দেওয়ার পরে দেখবেন হালকা একটা ডুব গিলছে। যদিও আসলে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে করা হয়েছে, তা না হলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। চোখের মধ্যে দিলেই মূলত একটা ডুব গিলে, আর এই ডুবের সাহায্যে ওর শরীরের মধ্যে মিশে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেকে আসলে ভাবতে পারেন যে চোখের মধ্যে দিলে এরা কিভাবে কি করবে বা এদের শরীরের সাথে মিশবে কিভাবে। হয়তো অনেকেই জানেন যে চোখ, তারপরে নাক, কান, গলা, এগুলো কিন্তু সব নালী একটাই। মানুষের ক্ষেত্রে যেরকম অন্যান্য প্রাণীর ক্ষেত্রে সেম এরকমই। দেখেন বাচ্চাটা কত সুন্দর। আর আমার এখানে মানে অনেক বাচ্চা আছে এই টোটালি ডিফারেন্ট কালার, এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারতেছেন, মানে আমি চোখে এক ফোঁটা দেওয়ার পরে হালকা একটা ডুব গিলতেছে, আমি কিন্তু মুখের মধ্যে কোনো প্রকার ফোঁটা দিতেছি না। আর এটা কখনো বলেও করা যাবে না, মানে যে পরিমাণে মুখে বা খাওয়ানোর উপযুক্ত ইয়া হয়, যে পরিমাণ পানি দিয়ে মিশাতে হয়, আমি কিন্তু এই পরিমাণ পানি এখানে দেই নাই। কারণ আপনারা যখন ভ্যাকসিনটা খাওয়াবেন, যখন না করবেন, তখন কিন্তু 1 লিটার পানিতে মূলত একটা ভ্যাকসিন গুলতে হবে। আপনারা দেখলেন হয়তো আমি একটা বার ভিজিয়ে নিছি, কারণ যদি গরম হয়ে যায় ঠান্ডা থাকতে থাকতে আবার একটু ভিজালে ভিতরে পানিটা ঠান্ডা থাকে। আর যেহেতু বিকেল টাইমে করতেছি, মোটামুটি অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, দেখতে পারতেছেন আপনারা। আমি আসলে যথেষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আমি বলবো যদি কোনো বিষয় আপনারা না বুঝেন আমাকে কমেন্ট করবেন। যদিও আসলে আগের মতো কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেটার কারণ হচ্ছে মোটামুটি কাজ অনেক, তাছাড়া হচ্ছে আমার বাসায় অলরেডি মানে চতুর সাইড দিয়ে মুরগির বাচ্চা, প্যারেন্টস মুরগি, বড় মুরগি, ব্রয়লার মুরগি, এগুলো আসলে মানে নাজেহাল একটা অবস্থা। আর অনেকেই দেখতে চাইছেন যে বর্তমানে আমাদের ফার্মে কি কি মুরগির বাচ্চা আছে, মুরগি আছে, এগুলো দেখতে চাইছেন। আমি চেষ্টা করব একটা ভিডিওতে এগুলো সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার। তো যাই হোক, এই বাচ্চাগুলো মূলত প্যারেন্টস হিসেবে তৈরি করা, এই প্ল্যানেই মূলত কাজগুলো করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন একটা সুরমা কালারের বাচ্চা, এরকম 5-7টা বাচ্চা আছে আমার এখানে।
এখানে মূলত 100 পিস বাচ্চা অর্ডার করছে হচ্ছে শেরপুর থেকে এক বড় ভাই। আর এখান থেকে আমার কিছু প্যারেন্টস করার পরিকল্পনা আছে। তো যাই হোক, ওইটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, জানি না কোন সময় কি করি। তো বলা চলে এখনো 200 বাচ্চা এখানে রয়ে গেছে। তো কারো যদি প্রয়োজন হয় যে প্যারেন্টস হিসেবে তৈরি করবেন, তারা চাইলে নিতে পারেন এগুলো। আর আরেকটা কথা হচ্ছে, এখানে তো যে 300 বাচ্চা আছে সবগুলোই তো আর মুরগি হবে না। তো সেখান থেকে আসলে 1 মাস বয়স হওয়ার পরে মোটামুটি দুঃখিত 35 দিন বয়স হওয়ার পরে প্রথম RDB ভ্যাকসিনটা করার পরে মূলত আমি এখানে একটা কাউন্ট করব যে কতগুলো মুরগি আছে, কতগুলো মোরগ আছে, তারপরে মূলত আর কি সিদ্ধান্ত নিব। আর যে ভাই মূলত অর্ডার করছে ওনাকে 100 পিস দেওয়ার পরে তারপরে মূলত আমার চূড়ান্ত সিদ্ধান্তটা হবে। আর এদিকে দেখতে পারতেছেন বাচ্চারা গাদাগাদি করে একটা আরেকটার উপরে বসে গেছে। আসলে ভ্যাকসিন করলে একটু এরা মানে ভীতু হয়ে যায়, কারণ অনেক ভয় পায়। তো যাই হোক, মোটামুটি আজকে ভ্যাকসিনটা করার পরে আগামীকালকে বা পরশু দিন আমি চেষ্টা করব এইখান থেকে জায়গাটা বাড়িয়ে দেওয়ার, কারণ হচ্ছে মোটামুটি অনেক গরম আইসা পড়ছে। আর অনেকে জিজ্ঞেস করেন যে ভাই গরমের দিন মূলত ব্রুডিং কতদিন করতে হয়। আমি যেটা করছি, মানে হিট তো তেমন একটা লাগেই নাই, 3 দিন মূলত রাত্রে হিট দিছিলাম, আর দিনের বেলা কোনো প্রকার হিট দেওয়া লাগে নাই, কারণ এমনিতেই গরম। আর আমি মূলত ঘরটা করছি হচ্ছে বার্মিস দিয়ে, কারণ বার্মিসের নিচে মোটামুটি ভালো একটা তাপ থাকে। যেহেতু আমি এই ঘরের মধ্যে বাচ্চা ব্রুডিংই করি, বড় মুরগি পালন করি নাই কখনো। আমার কাছে মনে হয় যে আমার এই ঘরটা বাচ্চা ব্রুডিং করার জন্য পারফেক্ট। তো যাই হোক, মোটামুটি যে কয়েকটা ভ্যাকসিন করি আমি এদেরকে প্রত্যেকটা ভ্যাকসিনে দেখানোর চেষ্টা করব। যেহেতু গামবোরো ভ্যাকসিন হচ্ছে 2টা, তারপরে BCRDV বা রানীক্ষেতের ভ্যাকসিন হচ্ছে 2টা। তো আমি চেষ্টা করব আজকে যেহেতু ভ্যাকসিনটা করে ফেলছি, আগামী যে 21 দিন বয়সে আরেকটা ভ্যাকসিন করব, ওইটারও সেম একই পদ্ধতি একই নিয়ম, জাস্ট ডাবল আপনাকে করতে হবে। তো যাই হোক, অবশেষে মোটামুটি 50 মিনিটের বা 1 ঘন্টার ব্যবধানে ভ্যাকসিন করা কমপ্লিট। দেখতে পারতেছেন বাচ্চাগুলো কত সুন্দর বসে আছে। মাঝখান থেকে আমি এখনো বেড়াটা উঠাই নাই, এই বেড়াটা উঠাইয়া তাদেরকে ফাঁকা স্পেস করে দিতে হবে। আর এবার আগে যে কয়েকবার আমি বাচ্চা ব্রুডিং করে মূলত ডেলিভারি করছি, এগুলোরে মূলত হচ্ছে গামবোরো ভ্যাকসিনটা খাওয়াই দিছি। আর এবার থেকে আমি চেষ্টা করব প্রয়োগ করার, কারণ খাওয়ানোর যে একটা পার্সেন্টেজ ওইটা কেমন আসছে, আবার প্রয়োগের পার্সেন্টেজটা কেমন আসে, এটা যদি আমি আসলে নিজে এক্সপিরিয়েন্স না করি তাহলে মূলত এই জিনিসটা আমার জানা হবে না। তো গাম্বুরুর ভ্যাকসিনটা নিয়ে আসছি। গাম্বুরুর প্রথম ভ্যাকসিনটা আসলে আপনাদেরকে দেখাবো না, কিন্তু পরবর্তী ভ্যাকসিন যেটা 18 দিন বয়সে একই ভ্যাকসিন, ওইটার আমি একটা ভিডিও দিব। কারণটা হচ্ছে আমি বলি আপনাদেরকে, ওই যেহেতু আজকে আমার টাইগার মুরগির বাচ্চা আসবে, তো টাইগার মুরগির বাচ্চার বয়স যেদিন 11 দিন হবে আর এদের বয়স হবে 18 দিন। তো আমি মূলত প্ল্যানটা এইভাবেই করছি, কারণ হচ্ছে আমি যাতে 500 ডোজের একটা ভ্যাকসিন নিয়ে এসে সম্পূর্ণ বাচ্চাগুলোকে একদিনে ভ্যাকসিনটা করতে পারি। তো যাই হোক, যদিও আজকের ভিডিওটা তেমন গোছালোভাবে করতে পারি না, অনেকটা এলোমেলো হয়েছে, আপনারা কিছু মনে করবেন না। আর এদিকে দেখেন 300 ডোজের ভ্যাকসিন করার পরও আমার এখানে প্রায় 80 থেকে 90টা বাচ্চাকে ভ্যাকসিন করা যাবে এরকম এখানে মেডিসিন এখনো রয়ে গেছে। তো এটা যথেষ্ট দূরে ফালার চেষ্টা করব, কারণ যত ধরনের জীবাণু আছে এরকম ছোট ছোট জিনিস থেকে শুরু হয়। আর এদিকে দেখেন আমি একটা মেডিসিন দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে 6+, আর এদিকে হচ্ছে হ্যাপাটনিক, আর এদিকে আরও অনেকগুলো মেডিসিন আছে। আর ভ্যাকসিন করার পরে আপনারা চেষ্টা করবেন যে ঠান্ডার একটা ক্রস করে দেওয়ার, কারণ আমি লক্ষ্য করলাম যে কোনো ভ্যাকসিন করার পরে মূলত ঠান্ডার বাচ্চাদের এটা লক্ষণ একটা থাকেই। সেজন্য আমি এইরকম দেখেন জেন্টাব্যাক ব্যাট 20% এটা আমি ব্যবহার করি, অনেক ভালো একটা মেডিসিন। তো আমি আবারও একদিন চেষ্টা করব টোটালে আমার কাছে যে মেডিসিনগুলো আছে সম্পূর্ণ মেডিসিনগুলোর কোনটার কোন সময় ব্যবহার করতে হবে সঠিক একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।